তুমি আয়া পড়ছো নাকি দেখছেন?
আরে
ঝাড়ু দেওয়া হাততালাম না।
যা বন্ধা গায়ে বন্ধা কাকে
লেখাপড়ায় ব্যস্ত। লাইটটা তো এখান থেকে তো ইট দিছি
ওইদিক, ওই যে ওইদিক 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 বসে আসছে।
এ বারান্দার লাইটটা।
কুশান কই?
এই যে মা যাও। হ্যাঁ, ভাইয়া ভাইয়া। এই কে কই? তাবিয়া কই? আল্লাহ রে, তাবিয়া এখনো পড়তেছে, কি চিন্তা মা দেখো।
আমি আসলে দেখা করো কি ডেডিকেশন নিয়ে।
ওরে আল্লাহ রে, কি দুই বোন মিলে নাকি? আমি ব্যাগ নিয়ে আসি।
কি পরে আসছি দেখো, এটা
কাকার কাছে ব্যাগ নিয়ে আসি।
গরমই লাগতেছিল গাড়ি। আমি একটা মেয়েদের দিতেছিলাম, তাহলে ইয়েতে মেয়েদের লাগা দিলা নাকি গো?
কি উপলক্ষে মেহেন্দি? ওরে বাবা রে বাবা, ধুয়ে দিবি নি ভাবি যা।
লাগাই দিলে কইলে লাগাই দিলাম।
তাবিয়া পড়ছে, তাবিয়া পড়ছে দেখো।
তাবিয়া কই?
লেখাপড়া করতেছে।
আচ্ছা
হ্যাঁ, তাবিয়া কই?
দেই দেই, সরো সরো সরো।
আমাকে একটা থাক।
ভিতরে গেছি।
দেখছি।
ভালো আছিস?
ড্রাগন আসে বলেছে।
তুই তো আমাকে মিস করিসই না, তোর লাগে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে জানিস।
হ্যাঁ, আমার মিস করে দেখার কথা।
হ্যাঁ, ফুপি তোর জন্য কান্না।
কই আবার কে কোলে উঠছে তোমার?
থাক,
ও মা, কি এটা? এটা ভালো আছো?
হৃদয় কেন?
হ্যাঁ, চিনবো না কে? এসো, সময় পেলাম আমরা ইয়ে যা ছিলাম।
তারপর আমি একটু গ্রাইন্ডিং করে বাইরে হয়েছি।
দেখবো।
আমার লেভেল দেখবা, আমার লেভেল দেখবা।
কি আছে? কত হয়েছে?
এদিকে এদিকে, এইটার কথা বলছো তুমি?
পাশে আসো। 340 হয়ে গেছে।
ওয়াও, কইতাছে যে ওয়াও।
ভিতরে গুড।
ভিতরে তোমার ভালো লাগছে? হ্যাঁ দেখো, তোমার জন্য একটু গুছাইছি। একটা আছে দেখো।
আর কানে কানে একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইটা দেখতে পাইনি ওখানে।
ও দেখতে পাচ্ছি। তোমার ভালো লাগছে এটা?
না, বের করো।
কি করবে এটা হিসাবে যাচ্ছে না, ভালো করে দেখো। জুতো ভালো লাগছে?
আমিও
ওকে, নিচে যা, গরমের মধ্যে কি করতেছে?
এখানে কি আছে
এখানে কি আছে বলো? সব আছে।
সব খেলা
স্লাইড, খেলনার খেলা, খেলনার খেলা আরেকটা ভার্সন 2। এটা কি?
Motor cycle.
তবে তুমি থাক থাক, তুমি যাও ফুপির সাথে সাক্ষাৎ করে আসো গা, সুখ দুঃখের কথা কও গা, কি কি দুঃখ এই জীবনে গেল তোমার, যা।
জীবনের কথা মেলা দিন বলছে, আর করা লাগবে না।
জীবনের কথা বহুত কইছি, আর করা লাগবে না। ওকে, যাই আমি।
ঘুরাইছে ভিডিও করে আমার
এদিক তাকায় নিচে কোন দিকটা যাইবো ভুলে গেছে, এদিক ঢুকছিল খালি। এই নিচে যাইতে তুমি ভুলেই গেছি কোন দিকটা নিচে যেতে হইব, নিচে কোন দিকটা যাইব। আল্লাহ আল্লাহ, হাস্যকর। ও এমনি একটু পাগলা, অনেক পাগলা ও। আর মেন পাগলটা নামাই দিছি খেয়াল না করে।
এ দাদা, এখন আমার হাতে
বেশি গরম পানি দিলে আপনি পুড়ে ফেলাইস না।
এটা হলো গরম, এটা হলো ঠান্ডা।
তান ওটা না, তুমি একটু মিলিয়ে বানাই দাও, আর একটু এক মগ পানি বানাই দাও বাবা।
ওয়েট ওয়েট, আমি এক মুঠ পানি বানাই দিই তোমাকে।
হ্যাঁ,
I give you 1 minute.
শুধাই পুড়ে ফেলাইবো।
হ্যাঁ, পানি এত ময়লা কেন?
আমি এরকম ময়লা।
না, ওটা নর্মাল।
মেয়ে হলো এখনো ইংলিশে কি হলো দুধকে মিল্ক বলে,
ইয়েস, মিল্কশেক বলে। হ্যাঁ,
এজন্যই তো বলি তাবিব হলো
মিল্কশেক বলে কেন নাকি?
তাবিব ইংলিশ ভাষা পারে।
বলছে আমি
তাবিব খালি মিল্কশেক মিল্কশেক।
ইংলিশ বাংলা করে দিব যা দেখতেছি। দিছ দেখি, দিতে পারছি নি। দিছ কেমনে দিছ দেখি? আপনি বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা, আর এই বাথরুমটা কি পরিষ্কার ছিল, কি করে হালাইছে হইছে। আর মেহেন্দির হুদা বুলডোজার গেছে, দেখেন অবস্থা দেখেন, মেহেন্দি সেরা বেড়া তেরা ভেড়া হইয়া গেছে। ওই যে
মাথায় কাপড় না থাকে।
কেনা শীত ভালোই শীত, কিন্তু আমাদের উপরে শীত কম, মানে ঠান্ডা
ভাবির মাথায় কাপড় আছে?
তুমি কে গো? পাখি নাকি?
সে পাখি মনে হয় ঈদ আমার ঘরে কি যে শুরু করছে।
জিনিসপত্র বের করছি।
আর আমি বলতেছি তোর তো আমার শাশুড়ি থেকে তো তোরই বেশি আশা।
আরে
শাশুড়ি তো মনে হয় না।
আম্মা, আম্মু তোমার স্যান্ডেল কই?
আমি বললাম যে তুই নিচে যাই একটু খুকুর লাগে দুঃখের কথা কর, বহুত কইছি হার কাছে দুঃখের কথা,
হ্যাঁ
রোটিটা কি পাক না।
বহুত কইছি দুঃখের কথা, খেলতে দাও, খেলতে দাও।
আজি আজি।
ওয়াও, তোমাদের ঘরে তো সবই আছে।
ও তাই বলছে।
তা আমি বলতেছি ওয়াও, তোমাদের ঘরে তো সবই আছে।
কি মামা শোনো শোনো, ভালো আছো?
কি নিয়ে আসে কি যারা মুগ্ধ হয় দেখে আমার ও আমার ইয়ে হাতে মেহেন্দির গন্ধ পেতেছে কিসের?
শোনো দেখি, শোনো তাবিয়া ডাকে ডাকে, ভাইয়া ডাকে,
সব দেব, সব।
একটু করে দি দেখি।
কত কিছু, এত তো জামা এত ময়লা কেন?
অনেক হালকা, অনেক
মামাটা পাতলা,
তাবিয়ার মতো
ভালো আছো? শোনো আমার মামি হয়।
এই নে, ওটা খুবই ইয়ে।
এই যে পাখি নানু
হ্যাঁ জানো, এই যে তাবিয়ার খেদমত করি।
হ্যাঁ মামি প্রথমেই করে দিয়েছে।
নানু নানু
নানু নানু আর কি জ্যাকেট আছে?
আছে, কত ছোট ছোট জ্যাকেট আছে মার কাছে। উড়াইলাম, পুরা নষ্ট হয়ে গেছে গা। ও আইসার আমারও দেওয়া শেষ হয়েছে একদম পুরা চেরা পেরা। দেখেন যা একটু খাতা বানাইছিলাম আটটারে খাতা, এই যে লেখাটি নষ্ট হয়েছে আগে।
তোমার
কি আমার আজকে বিয়া, তো বিয়া হইতেই পারে না, স্বাভাবিক কেস।
হ্যাঁ, তোমার মনে হচ্ছে বিয়াই হচ্ছে।
এটাই তো। এতদিন বিয়া খেলাম, টানা 3-4 দিন একটু মেহেন্দি দিতারি নাই, আফসোস।
দেখি
তারপরে ভাবলাম যে আজকে ইয়া ছায়া
কে দিয়ে দিছে? ও সুন্দর হয়েছে তো।
যা ডিজাইন দেখাবি তাই ডিজাইন দিতে পারে, যেটা কস সেটাই দিয়ে দেয়।
ও খুব সুন্দর হয়েছে,
সুন্দর সুন্দর ডিজাইন।
খুব সুন্দর হয়েছে।
আমি এটা কইতে পারি না কোন সময় দিতে, ঘুমাই গেছিলাম।
তুহিন বলতেছে ভাবি পিকনিক করতেছে না, মিস করতেছে বেচারা অনেক।
আর করতে চাইছিলাম, মা কইলো যে নিশি আসো তারপর করি।
আমি না ভাইয়া বললো আজকে করবে না।
করতেছিলাম আজকে করি,
হ্যাঁ হ্যাঁ
দেখি হবে।
মা করতে বললো।
হ্যাঁ হ্যাঁ
এর আরো আছে, পুরো একটা জ্যাকেট আছে।
সমস্যা নেই। তুমি তো বললা তো জ্যাকেট আনিস না, তা না আছে।
না, আরো আছে একটা কালোর গায়ে হয় না যেগুলা
হ্যাঁ, সুন্দর সুন্দর জ্যাকেট আছে,
ওই তো সমস্যা নেই।
আছে, ও পড়বি না।
ছোট হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নেই। বাকি ভালো আছো বাবু?
তোর জন্য জামা সেই মানুষ মানুষ আসে না, পাখি ভালো, কিন্তু একটু একটু সমস্যা হলো রিয়াট বেশি করে আলায় না, রিয়াটটা বেশি করে আলায়।
ভালো, অনেক ভালো পাখি। হ্যাঁ ওর একটু মাঝে মধ্যে মাথায়, তোর জন্য তো কিছুই আনিনি পাখি। তুই যে এই যে সকাল
কিছু না, তুই আইসা যেতে অনেক খুশি হয়ে গেছো।
আপনি আছেন এই খুশি।
তাই এটাই খুশি, কিছু না দিলেও খুশি সত্যি।
হ্যাঁ, খালি একটু পিকনিক করার সময় অনেক কই যে
হ্যাঁ
পাখি কাঁদি ফেলেছে রে, এত খুশির জ্বালায়।
আহারে আর আল্লাহ
রাস্তা চোখ দিয়ে পানি বেড়ে গেছে। তুই করিস পিকনিকে কবি যে এটা পাখির লিগে আমি 100 টাকা দিলাম, তাইলেই খুশি।
ওরে পাখি কাঁদি ফেলেছে খুশির জ্বালায়।
খুশি জ্বালায় কাঁদিয়ে ফেলছে গো মা।
কাঁদে না বাবু। ওরে আল্লাহ রে পাখি, তুই তো আমাকে কাঁদাই দিবি নি। আমি আমার ভাবির মাঠ দেখে কাঁদলাম না, তখন থেকে তো আমার কান্না চলে আসছে।
কইলাম না, ও আমার ঘরটারে মনে হয় যে সেকেন্ডে সেকেন্ডে নিশিয়ে নিশি কোন সময় ভাবে।
না অনেক ভালো, অনেক ভালো।
আমি যাই না, আমার লোক কথা নেই।
আমার লাগছে তোমার কেরাম খুশি লাগছে, আমার তো সেই খুশি লাগছে।
মিশা কথা কইতেছেন কি? আমি কি শোন 10টার মধ্যে আইবে, আমি শুনছি, আমি বাকিটা আমি যাই না, তুই অপেক্ষা কর।
না কাঁদে না। হ্যাঁ ওই আমাকে ইমোশনাল করে দিলে গো।
যা যা, ওকে। হায় রে পাখি
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আমার তো
ভালো, কিন্তু কইলাম না ও সবই ভালো। আর একটু রিয়ারটা যাইবো, একটু বড় হইলে আমি কইছি।
আমি কইছি হচ্ছে তুই কইছে নিশিক যে পাখি কান দেখাবে, এবার কচ্ছে তা এই কালো মানসিক তাই দেখতে চাবি।
ও মা তো কালো, আমার
আল্লাহ
আমি
কালো
গো,
কচ্ছি তুই তো কোলেলেস কত
বুঝছি। কত তোর কি হয় ফুবা, তোমার ফুবা তোমার কত বলে গেছে তুমি জানো?
কালো হইলে ওর চেহারাটা সুন্দর না,
ওর মাঝে পাশে জামাই হয়, জামাই না খুবা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সব জানে ও, সব জানে।
আমার ভাষা কি বলতো ভাবি? Cute baby.
হ্যাঁ, আর একটা অনেক আগের আমার একটা ভিডিও আছে আর ছোট্টবেলার।
সকালবেলা ঘুমাতাম উঠে আসি তুষারের সাথে খেলবো।
হ্যাঁ, ও।
আমার কাজকে দেখলাম তানবীর আর হলো হচ্ছে ঈদ, ঈদের মতো খুশি। ক্লিয়ারে কত স্যার?
হ্যাঁ, নিশি আন্টি আসবে তাই।
কত? যাক, ঈদের মতো খুশি। দেখেন হাতেও মেহেন্দি দিছি, কিন্তু মেহেন্দি দিয়েও লাভ নাই, ঘর ঝাড়ু দিতাছি। এই যে খাতার অভাব ছিল, এই জন্য সব লেখ লাইছে মাই আমার হাতের উপরে। আর এই ডিজাইনটা আমি দেখাই দিছি, এই ডিজাইনটা আমি দেখাইছি,
ওইটি আমি দেখি দিছি।
এটা আমি দেখছি তুই দিতে পারবি কিনা এই জন্য কিছু কই নাই। যাক, এটাও আমি দেখাইছি, কিন্তু এই লেখাটা যদি এই পর্যন্ত দিত না মেয়ে, আরো সুন্দর হইতো। এই আপনার সংখ্যাগুলো যাক মেয়ে দিতে পারে না, এটা মেয়ের মিস্টেক হয়ে গেছে, এই জন্য মাফ করে দিলাম। নেক্সট আর এই মিস্টেক হবে না। যদি ধরেন একটা আঙুল যদি খালি থাকে সেটা পুরোটা বইটা দিয়ে দিব, ঠিক না লেখাটা। আর মেহেন্দি দিয়ে ঝাড়ু দিতেছি, কারণ ঘর পুরো তলায় ফেলছে। তাকে মেহেন্দি দিছিল বাথরুমে, আল্লাহ জানে কি করছে। পাখি আমার এই মোজা দুটা উঠাতে পারবো, তাবিয়া মোজা করছিল ইয়া। আর পাখি হেবি খুশি।
2 ঘন্টায় 2 হাত দিয়ে দিছি।
কি হয়েছে?
2 ঘন্টায় 2 হাত দিয়ে দিছি।
অন্য কাম করছো, হিয়া কেটা কইব, মোবাইলে কাম করছো, কথা কথা থ্রি পিস যাচ্ছে লাগে।
ও।
এটা দেখো না? তো ইয়া ছায়া হইলো মোবাইলের ডিজাইন দেখতেছিল, তাই আমি বললাম যে কোনো ও মেহেন্দি আর আগে দেওয়া হইতো, ইয়ার দিয়ে দিছে, তাবিয়ার তো দিয়ে দিছিলি, পোলাপেন বুঝাইছিস, তোর বাইরে দিয়ে দিছিস। ওকে, তো আমরা এই ঘরটা একটু গুছাই, এখনই চলে আসবে নিশি, মানে নিশিকে আনতে গেছে নিশির ভাই, তো এখনই চলে আসবে। ও আসতে আসতে আমারও এদিকে কাজ শেষ হয়ে যাবো। ভাবছিলাম ঘুমেই নাকি পায়, আমার আবার এই টাইমে একটু ঘুমানোর অভ্যাস, আল্লাহ জানে আয়া দেখলাম আমি ঘুমাই গেছি, ডাকতেছে ডাকতেছে আমি ঘুম, আমি কিন্তু ঘুম দিয়ে উঠছি, এই হাতে মেহেন্দি দিছে, আমি বলতে পারি না কখন দিছে, আমি ঘুমাইছিলাম। আচ্ছা, মেহেন্দি ডিজাইন কি আপনারা আসলে ভালোভাবে দেখছেন এখানে? এই ঝাড়ুটা নেই, ঝাড়ুর লিগে মেহেন্দি ডিজাইন দেখতে পাচ্ছি না। এই দেখেন, আর মেহেন্দিটা দেখা যাইতেছে, উঠাইলে বোঝা যাবে কেমন হয়েছে। হ্যাঁ, আজকে তেমন দেখতেছেন, কালকে বোঝা যাবে। ওকে, ও এই হাতে দিলে আর পছন্দ না, আসলে না, আমি দিতে এটা দাঁড়াবো। পাখি খাবি না, পাখি ঘুরতেছে, বেচারা খাবে। তো চামিচ নিয়ে যাবো পরে খাই সবার লাগে, এখন তো খাবি, টেস্ট কর গাজা। তো এই হয়ে গেছে আমার রান্নাঘরের কাজ, দেখেন ক্লিনও করে ফেলেছি। আর এই যে থুয়ে দিলাম একটা, ওই একটা থুইলাম, বিকেলবেলা সবাইকে একটু একটু করে দিব। এই ওকে, দেখে হ্যাঁ দেখেন, আহ কি সুন্দর গ্রান আর কি সুন্দর স্পাইসি হয়েছে। ও এটা নাড়তে হবে, এটা আগে দিয়ে আসি। তাহলে খাওয়ার জন্য ঘুরতেছে, ঘুর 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 ঘুরতেছে। যা বলো গা ভাইয়া তোমার জন্য। ওমা, ডিম ডিম তো এটা লাস্টে দিলাম আমি এই সসটা, টমেটো কেচাপ। দিলে তো পুরা দিতে হইব, যা দেখতেছি কি এক অবস্থা। একটু ওই যে চিলি সস দিব একটু হালকা।
পাস্তা রান্না করতেছি, পাস্তা তো কি কমো, অল্প জিনিস রান্না করলে অল্প মানে সেটা একটু টেস্ট হয় বেশি, আর বেশি জিনিস রান্না করলে সেটা কিন্তু টেস্ট একদমই থাকে না। তারপরও একটু একটু সব একটু একটু দিব ভাবছি বাচ্চাদের। সেখানে পাখি আপা আছে, পাখি আপা পাস্তা খাইব দেখতে ঘুরতে আছে। যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম একটু বিট লবণ আর একটু ওই যে নুডলসের মশলা, হ্যাঁ তেলে দিয়ে দিলাম। এখন দিব একটু হালকা এই লবণ যেটা আমরা খাই। আচ্ছা, এই দিলাম। এবার পরে দিচ্ছি, এবার দিয়ে দিব এই নুডলসটা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। এবার জানেনি এই যে মশলাটা করছে এটাও দিয়ে দিব মাঝখানে। এই দেখেন একটা মশলা করছি, আপনারা দেখেন। আর বাইরে অনেক সাউন্ড তো, ছাইটা লাগাই দিই। মনে হইতেছে 31st না, মনে হয় ঈদ, এত খুশি পাবলিক, বাবা রে বাবা। চারিদিকে গান বাজতেছে, নামাজ পড়তে গেছি সুরা ভুলে যায় আল্লাহ জানে। কি আনন্দ মানুষের জীবনে।
ওরে পাখি কই উঠাইছে।
এবার দিয়ে দিব এটা। খালা আবার কি করছে, নুডলস ভাঙ্গা ফেলাইছে, কড়াইতে তো হচ্ছে না,
এই দেখো তোমারটা।
তোমারটা হয়নি, আসো।
আমার তো ভাত
না
ঠিক হয়ে গেছে। নাড়মু কেমনে কন, এটা ভেতর দিয়ে নষ্ট হইব অর্ধেকটা। কি হ্যাঁ মা খাইছো, তুমি খাইছো মা?
মা, সব সব দাও সব।
হ্যাঁ মা, সস দিব, সস। আচ্ছা সসটা দিয়ে নিয়েই ও তো আমার কাছে। আচ্ছা এবার দিব এই যে সেই ডিমটা, ডিম আর একটু দেওয়া লাগতো, তারপর আমি এই যে সিদ্ধ ডিম দিব তো কাইটে, এই জন্য দিলাম কম।
চলে যাবে।
এখন আমার ভয় লাগতেছে আমি কি নাড়তে পারবো আদৌ।
এটা যদি এইভাবে করে না দিতাম একেবারে কোনোটাই মিক্স হইতো না, জানেন? এখন তাও মিক্স হবে ইনশাল্লাহ। ওকে, তো আমি এদিকে করে আল্লাহ, আপনারা দোয়া করেন যাতে নাই নাড়তে পারি, মিক্স করতে পারি, কারণ বলতে হারে ছোট হয়ে গেছে, উঠাই দিয়ে নি। ওকে, এটা অর্ধেকটা কমায় অর্ধেকটা এখানে নিয়ে নিই, তাতে সুবিধা হইব। এই দেখেন, এখন যে নাড়া যাইতেছে সুন্দরভাবে। এখন মশলা কোনোটা বেশি হবে, কোনোটা কমও হবে। এখন দেখেন দুইটাই করে ফেললাম আমি। তো আপনি আবার বলবেন যে চুলার থেকে উঠাইতেছেন কেন? কারণ চুলাতে আমার মোছা ধোয়া আর পড়বে তো স্বাভাবিক, সব পড়ে গেলে সব কি ফালাই দিব খাবারের জিনিস বলে। অনেকে বলবেন ই ভেরি হাইজিন, কারণ যাও এখান থেকে যাও, যাও। না খালা, এই যে পাখির বছর এই যে এই আছে খালা, এটা পাতিল দাও তো, আমি এটা একটু সিদ্ধ করবো।
আর তো বছরের দিন কাজ। ওই ডিস্কো পাতিলটা নেও,
কোন পাতিল দাও?
স্টিলের ষাট পাতিল আছিল।
দাও যেটা তোমার পাইতাছে।
পোস্তি ওই যে ভাজা মাছ আছে।
হ্যাঁ হুম, তাবিয়া কান্তাছে, সে পাত্তা খাইব, পাত্তা। আর একটু নিয়ে দেখলে নিচে আছে নাকি পাত্তা থাকার কথা, আমি জানি না বাকিটা যদি থাকে সিদ্ধ করে নিয়ে আসি গে, এখানে বলে রান্না করবো মনে। সিদ্ধ কইরা পেঁয়াজ মরিচ সব কাইটা নিয়ে আসি গে। নিচে তো সব, উপরে নাই। আর একটু দেই পাত্তা। কেন মা মা গো মা, তাবিয়া আমি পাত্তা খাবো, পাত্তা। এই ওকে, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনাকে দিলাম নতুন বছরের
সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম।
হ্যাঁ, কালকে বছর নতুন বছর,
হ্যাঁ, রাত্রে 12টার পরে যদি দেখে তাহলে তো মনে করে পাওয়া যাবো না।
তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা।
তাও কালকে যদি দেখে কেউ,
যারা ওই তো তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা, যারা আজকে দেখবে তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা।
হ্যাঁ কুচবি কুচবি। আচ্ছা যাই হোক, আসলো বাইরে থেকে ঘুরতে ঘুরতে।
আম্মু,
এই যে তাবিয়া, তাবিয়া বলো তো কুচবি
হালাত হো গায়ে।
ये হালাত হো গয়ে।
কুচবি হালাত হো গই কিসকা খুদকা না পাপা কা? পাপা কা। যাই হোক, এই ছিল আমাদের বাড়ির নমুনা। ও পাখি বল, নতুন বছরে কি চাস তুই?
তো আল্লাহ যেন ভালোভাবে রাখে।
আল্লাহ যেন ভালোভাবে রাখে, এটাই চাই।
এটাই চাস?
এটাই চাই, এটাই চাই। তাই আল্লাহ যেন সুস্থ রাখে।
আল্লাহ আল্লাহ। পাখি নতুন বছরে ভালো রেজাল্ট চায় না রে পাখি? ওকে।